আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ ওয়া বারাকাতুহু।
বন্ধুরা, আজ রবিবার, তাই আমার পক্ষ থেকে সবাইকে জানাই রবিবারের জোহর মোবারক।
আলহামদুলিল্লাহ, খুব সুন্দর একটা আবহাওয়া। আজ রবিবার।
আপনারা দেখছেন আমার YouTube channel A ArdiscoveryTV. আজ আপনাদের জন্য আমি নিয়ে এসেছি ছোট্ট একটা ভিডিও, খুব সুন্দর একটা ভিডিও। ভিডিওটা যদি ভালো লেগে থাকে সবাই একটা লাইক করে দিবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকবেন ইনশাল্লাহ। আলহামদুলিল্লাহ, খুব সুন্দর আবহাওয়া, খুব ভালো লাগছে। আপনারা দেখতে পাচ্ছেন খুব সুন্দর জায়গা, একটা ফাঁকা জায়গা। মনে হচ্ছে যেন এটাই জান্নাত, আল্লাহর সৃষ্টি প্রিয় জান্নাত হচ্ছে আমাদের এই পৃথিবীটা।